সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি শক্তি ফাউন্ডেশনে পাঁচশো পঁচাত্তরটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, বেতন স্কেল কত, সম্পূর্ণ কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, যেহেতু এটি একটি অনেক বড় সার্কুলার, সেহেতু ভিডিওটি একটু বড় হতে পারে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আবেদন সংক্রান্ত সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Shakti foundation for disadvantage women নারীর ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বেশ কিছু ধারণা দেওয়া আছে। এখানে ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করব, ততক্ষণ অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন Shakti foundation for disadvantage women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এম আর এ সনদ নাম্বার এখানে দেওয়া আছে, যা উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধা বঞ্চিত মহিলা মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণে নতুন শাখা খোলা লক্ষ্য ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ফেনী, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদসমূহের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে ট্রেইনি অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, পদসংখ্যা হচ্ছে চারশোটি। সুতরাং আপনারা বুঝতেই পাচ্ছেন বিশাল একটি শূন্য পদে এখানে তারা জনবল নিয়োগ দেবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের প্রশিক্ষণকালে বেতন ধরা হবে বারো হাজার টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে এবং শিক্ষানবিশ সালে কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা ধরা হবে। স্থায়ীকরণের পরে আপনাকে পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে এবং মোটরসাইকেল বিল পাবেন মাসে পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ কাল নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পাঁচ সপ্তাহ ট্রেইনি অফিসার মাইক্রো ফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে ছয় মাস পরে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে পদটি রয়েছে micro finance programme M P A M F P. তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে অ্যাকাউন্টেন্ট, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিংয়ে থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সে অভিজ্ঞতা, এখানে অবশ্যই আপনাকে এই কাজে যারা অভিজ্ঞ রয়েছেন ও যাদের এই কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পদসংখ্যা ষাট, এখানে ষাটটি এবং সর্বসাকুল্যে আপনার স্থায়ীকরণের পরে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতক উত্তর থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ সরি বয়স সর্বোচ্চ চুয়াল্লিশ বছর পর্যন্ত। এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন সুনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচ কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে বারোশো ঋণী পরিচালনায় শাখা ব্যবস্থাপক ব্যবস্থাপক পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল আপনার দেওয়া হবে সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিন্স বাবদ চার হাজার টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার টাকা প্রাপ্ত হবে। তো ভিউয়ার, চার নাম্বার যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ ছেচল্লিশ বছর। তো এখানেও কিন্তু অভিজ্ঞতা চাইছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। পদসংখ্যা হচ্ছে বিশটি। এখানেও আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে চুয়াল্লিশ হাজার টাকা এবং এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিন্স বাবদ চার হাজার টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার টাকা প্রাপ্য হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার যে পদটি রয়েছে এরিয়া সুপারভাইজার, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতক উত্তর, এখানে বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। এখানেও কিন্তু অভিজ্ঞতা তারা চাইছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। পদসংখ্যা হচ্ছে বিশ জন। বেতন আপনাকে দেওয়া হবে সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে পাবেন ডিএসএ এবং কনভেন্স অ্যালাউন্স বাবদ পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা এবং মোবাইল বিল বাবদ বারোশো টাকা পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, ছয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন রিজিওনাল হেড, এখানে পদসংখ্যা হচ্ছে স্নাতক থেকে স্নাতক উত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানেও আপনারা আপনাদের কিন্তু অভিজ্ঞতা চাইছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচজন, বেতন স্কেল দেওয়া হবে সর্বসাকুল্যে বাহাত্তর হাজার টাকা এবং এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ এবং কনভেন্স অ্যালাউন্স বাবদ পা আপনার দেওয়া হবে সাত হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং মোবাইল বিল বাবদ আপনাকে পনেরোশো টাকা পে করা হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাত নাম্বার যে পদটি রয়েছে medical assistant, paramedic, senior paramedic, মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অবশ্যই এ পদের জন্য মহিলারা অগ্রাধিকার পেয়ে থাকবেন। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের এম A T S diploma course সম্পূর্ণ হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, এখানে অভিজ্ঞতা চাইছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। পদসংখ্যা হচ্ছে বিশ জন, মাসিক বেতন ও অন্যান্য ভাতা ষোলো হাজার দুইশত টাকা পর্যন্ত দেওয়া হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে গেছে সেহেতু আমি আলোচনা করব না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ ফি বাবদ আপনাকে প্রদান করতে হবে। প্রশিক্ষণ ফি হিসেবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে এবং জামানত এক, দুই ও সাত নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী দেখতে পাচ্ছেন উল্লেখিত দুই থেকে পাঁচ, ছয় ও সাত নং ব্যতীত পদের শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সত্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী দশই দুই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইল নাম্বার মোবাইল নাম মোবাইলে মোবাইলে এস এম এস শক্তি এই যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। সুতরাং নিয়োগ প্রত্যাশী প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা senior director H R department, Shakti foundation for women, বাড়ি নাম্বার দেওয়া আছে চার, রোড নাম্বার এক, মেইন রোড, ব্লক সেকশন এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় আপনাকে স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিতে হবে অথবা পাঠাতে হবে।
আপনারা সরাসরি আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও দিতে পারেন। তো ভিউয়ার্স, বিস্তারিত যদি আপনি এই নিয়োগ সম্পর্কে জানতে চান তাহলে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।